14 লক্ষ টাকা যে দেশে দিছে, আমার এই টাকাটা গেল কই? কোন বালটা ফেলাইলাম আমি এই 4 বছর? ফ্যামিলির জন্য আর 5 টাকা নিজের জন্য খরচ করার পরও চেষ্টা করেন 5 টাকা নিজের জন্য, ভবিষ্যতের জন্য রাখার জন্য। ভুলটা আমারই ছিল, এই জন্যই একেওয়ালা বাসটা গাইছি। প্রবাস জীবন 4 বছরের, এই 4 বছরে যা কামাইছি শুধুমাত্র নিজের চলার মতো টাকাটা রেখে তাদেরকে দিছি। 4 বছর পর, এমনকি আমারটা হচ্ছে কন্ট্রাক্ট বিষয়, তো আমি আমার প্রতি 2 বছর পর পর ফ্রিতে ছুটি দিবে, টিকিট দিবে, রিটার্ন টিকিট দিবে, ফ্রিতে গিয়ে আমি দেশ থেকে ঘুরে আসতে পারবো। কিন্তু না, আমি যাই নাই। আমি টানা 4 বছর সৌদি আরব করছি, প্রবাসে ছিলাম। তো আমার কথা হইল, আমি যাই কামাই, আমি এভারেজে যদি আমার 30,000 টাকাও ধরি, 30,000 টাকাও ধরি, তাইলে বা বছরে যদি আমি 3 লক্ষ 3.5 লক্ষ টাকাও যদি ধরি, আমার 14 লক্ষ টাকা। আমার এই 14 লক্ষ টাকা আমি যে দেশে দিছি, এই টাকা আমার টাকাটা গেল কই? 4 বছর পর যখন দেশে গেছি, মা বাবা বা কেউ আমাকে আমার হাতে 20,000 টাকা দিতে পারে নাই। কেউ আমাকে আমার হাতে 20,000 টাকা দিতে পারে নাই, দেয় নাই। এই 4 বছর সৌদি আরব করে, 4 বছর প্রবাস করে দেশে যাওয়ার পর বিয়ের উদ্দেশ্যে গেছি। তো এই বিয়ে করার সময় আমি বিয়ে করার এখানে যা ছিল হাতে পাতে যা ছিল তা দিয়ে স্বর্ণ টর্ণ কিনে নিয়ে গেছিলাম যা লাগে। এরপর দেশে যাওয়ার পর যখন বিয়ের কথাবার্তা হচ্ছে, তখন কারো কাছে টাকা নাই আমার জন্য। আমার জন্য 2,000 টাকা, 4,000 টাকা, 20,000 টাকা বা 50,000 টাকা কারো কাছে নাই। তাহলে আমি এই যে প্রতি মাসে বা 4 বছরে একটা এভারেজ হিসাব করলাম যে আমার 14 লক্ষ টাকা যে দেশে দিছে, আমার এই টাকাটা গেল কই? আমার টাকাটা কই? আমার জন্য কি? বা 30,000-এর, আচ্ছা 30,000-এর থেকে আমি 15,000 টাকা আমি ফ্যামিলি খরচ ধরলাম, তাহলে 7 লক্ষ টাকা। আরো 7 লক্ষ টাকাটা কই আমার?
এই 4 বছর পর প্রবাস করে যাওয়ার পর বিয়ে করার জন্য আমার বোনের জামাইয়ের কাছ থেকে 1 লক্ষ টাকা ধার নেওয়া লাগে, বড় ভাইয়ের কাছ থেকে 1 লক্ষ টাকা ধার নেওয়া লাগে। আরো এই যে 6 মাস ছিলাম, এই 6 মাসে আমাকে কেউ 6 টাকা দিতে পারে নাই, বা কেউ 6 টাকা হাতে দিয়ে বলে নাই যে কখনো এটা তুই খরচ করিস, এটা তোর, তোরে দিছি আমি, খুশি হয়ে দিছি। এ কথাটা কারো মুখ থেকে শুনি নাই, কেউ আমাকে দেয় নাই। এই যে 6 মাস যে ছিলাম, একটা মানুষ বসে বসে ঘোরাফেরা করে আরো নতুন বিয়ে করার পরে আত্মীয় স্বজন এদিকে যাওয়া, ওইদিকে ওইদিক থেকে আসা, এটা তো লেগেই থাকে। ওগুলা ম্যানেজ করে নিজের 6 মাস পকেট খরচ দিয়ে এবং ফ্যামিলিতে ভালোভাবে থেকে আস্তে আস্তে আমার আরো 1.5 লক্ষ টাকা ঋণ। তাহলে এবার আপনারাই বলেন যে এই প্রবাস করে কি হবে,
বাইরে দুঃখের কথা কইও না।
এই প্রবাস করে কি হবে, কি কোন বালটা ফেলাইলাম আমি এই 4 বছর। আমি এভারেজে ধরলাম যে আমি তো আমার ইনকাম তো আর 30,000 টাকা না, আরো বেশি আছে আলহামদুলিল্লাহ, যা দেয়। তারপর আমি এভারেজে 30,000 টাকা ধরলাম, 30,000 টাকা দেশে দিলাম, বা 30,000 টাকা থেকে যদি 15,000 টাকা ফ্যামিলি খরচও ধরলাম, তাহলে 14 লক্ষ টাকা হয়। ওখান থেকে 7 লক্ষ টাকা যদি আমার ফ্যামিলি খরচে যদি ধরি, তারপরও আমার 7 লক্ষ টাকা। 7 লক্ষ টাকা থেকে এদিকে আরো 2 লক্ষ টাকা আমি বাদ দিলাম, তারপরও 5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা থেকে আরো 3 লক্ষ টাকা বাদ দিলাম, তারপরও 2 লক্ষ টাকা। কিন্তু কেউ আমারে 20,000 টাকাও দিতে পারে না, দেয় নাই। তাহলে আমার টাকাটা গেল কই? আমি কার জন্য কি করলাম? কে আমার জন্য কি করলো? আমি আমার জীবন যৌবন সবকিছু প্রবাসে নষ্ট করে দিব, এটার লাভটা কি? দিন শেষে যদি আমি সবকিছু আমি উজাড় করে দিব, কিছু যদি আমি না পাই, আমার লাভটা কি? এ প্রবাসের লাভটা কি? এই কথাগুলো আমার এক প্রবাসী ভাইয়ের কথা, হয়তোবা অনেকের সাথে এটা মিলে যাবে, কিছু কিছু আবার আমার সাথেও মিলে যায়। এই জন্য বলি, কিছু কিছু নিজের জন্য সঞ্চয় করেন। ফ্যামিলি তো ফেলে দিতে পারবেন না, মা বাবা তো ফেলে দিতে পারবেন না, ভাই বোন তো ফ্যামিলি ফেলে দিতে পারবেন না। 20 টাকা কামাইলে 10 টাকা খরচ করে ফ্যামিলির জন্য, আর 5 টাকা নিজের জন্য খরচ করার পরও চেষ্টা করেন 5 টাকা নিজের জন্য ভবিষ্যতের জন্য রাখার জন্য। এটা যদি না করেন, উজাড় করে যদি দিয়ে দেন, যতক্ষণ দিবেন ততক্ষণ খাবে, ততক্ষণ ভালো। দিতে পারবেন না, আপনার ফ্যামিলির কাছে আপনি খারাপ। এটাই বাস্তবতা, এটাই কঠিন বাস্তবতা, এটাই 99% প্রবাসীর সাথে করতেছে। যদি আমার কথাগুলো যদি নিজের সাথে মিলে যায়, ভালো লাগে, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।